সংস্কার নিয়ে আলোচনা দীর্ঘ করলে স্বৈরাচার আবারও মাথাচাড়া দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীতে একত্রিশ দফা কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, সংস্কারের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করতে হলে সবার আগে নির্বাচন দিতে হবে। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী রাহুল রায়।
রাষ্ট্রকাঠামো নির্মাণে বিএনপির একত্রিশ দফা নিয়ে সবগুলো বিভাগের পাশাপাশি রাজধানীতেও চলছে প্রশিক্ষণ কর্মশালা। কদমতলী থানায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এমন কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বক্তব্যে সংস্কার প্রস্তাবনাগুলোর বাস্তবায়নের জন্য দ্রুত নির্বাচনের তাগিদ দেন তিনি।
যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, যদি সংস্কার সংস্কার আলাপ আলোচনা দীর্ঘায়িত হয়, তাহলে সেই স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে আবার দেশের মানুষের কাঁধে চেপে বসার। সংস্কার সংস্কার বক্তব্য রেখে দয়া করে এই আলাপ দীর্ঘায়িত করবেন না। যেই সংস্কার প্রস্তাব বিএনপি দিয়েছে, যেই সংস্কার প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকারের কমিশনগুলো তৈরি করে দিয়েছে, যেটাই হোক না কেন, এই সংস্কারকে যদি বাস্তবায়ন করতে হয় নির্বাচন ছাড়া আর কোনো রাস্তা নাই। একটি পথ, নির্বাচন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, শুধু নির্বাচিত হলেই হবে না, জনগণকে দেয়া প্রতিশ্রুতিগুলো রক্ষাও করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কমিশনগুলো আমরা সত্যিকারভাবে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করতে পারি, তাহলে ওই সরকার তখন জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। কারণ পাঁচ বছর পরে আবার এই সরকার, যেই সরকারই আসবে এই সামনের নির্বাচনে, তাদেরকে আবার পরবর্তী পাঁচ বছর পরে তো জনগণের কাছে যেতেই হবে। যদি ওই দশ টাকা কেজি চাল খাওয়াবো বলে সত্তর টাকা কেজি চাল খেয়েছে, এরকম ঘটনা হয়, তাহলে ওই পাঁচই অগস্টের মতন ঘটনা ঘটবে। অথবা ভোটের ব্যবস্থা যদি ঠিক থাকে তাহলে ভোটের মাধ্যমে জনগণ তাদেরকে ছুড়ে ফেলে দিবে।
তারেক রহমান বলেন, সংস্কারের প্রস্তাবগুলো বিএনপি সবার আগে দিয়েছে, পরে অনেকেই বলেছে।
করে দিয়ে যেটাই হোক না কেন।
সবাই মিলেই এই সংস্কার প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.